সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরী সিফলী মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত চেংমনি চন্ডাল প্রথম খণ্ড অরিজিনাল বইটা আমরা আপনাদের কাছে নিয়ে এলাম। দর্শক, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ থাকছে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে তাহলে সম্পূর্ণ কাজ সম্পর্কে আপনারা অবগত থাকবেন এবং এই বই দিয়ে আপনারা কতটুকু কাজ করে কার্যকারিতা অর্জন করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, বইটা শুরুতেই যদি আপনারা দেখেন তাহলে ঠিক এইভাবে বইটা পেয়ে যাবেন। যারা বইটা দেখছেন আমি আপনাদেরকে প্রত্যেকটা পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে আজকের ভিডিওতে বই দেখাবো। এই যে কাজগুলো দেখছেন সেই কাজগুলোর সূচিপত্র এখানে বইটা শুরুতে দেওয়া আছে এবং তারপরে আপনারা প্রত্যেকটা কাজ এইভাবে বইটার মধ্যে পেয়ে যাবেন। যারা বই নেবেন এখানে দেখেন যে সিপলি বশীকরণ, সিপলি মন্ত্র দ্বারা যে কোনো মানুষকে ক্ষতি করা, অশ্বরোগের জল পড়া, স্ত্রী যদি চলে যায় তাকে হাজির করা, ভালোবাসার বাতি চালান, কালির দোষ চালানো তদবির, কবুতর চালান দিয়ে বশীকরণ, শত্রুর উপর তিন দেবতা চালান, শত্রুর মারণ চালান, বিচ্ছেদ শক্তিশালী, শত্রু মারার শয়তানি চালান, ইস্তেখারার হাজিরা দেখার সিফলি মন্ত্র, শত্রুর ব্যবসা বাণিজ্য নষ্ট করা, মিল মহব্বতের বশীকরণের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করা, প্রেমিকাকে হাজির করা 3 দিনের মধ্যে পাওয়ারফুল তদবির, শত্রু থেকে হেফাজত এবং শত্রু দমন, সিফলি চালান এবং মন্ত্রের নিয়ম, স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক বা জিনা যদি করে তাহলে তাদেরকে ফিরানো, শত্রুকে প্যারালাইসিস করে দেওয়া, যে কোনো নারী বা পুরুষকে বিয়েতে রাজি করানো, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করা, প্রেমিক প্রেমিকা বশীকরণ, ইবলিসের বংশধর সাধন, মাহবুবের ছবির উপরে বশীকরণ, যে কোনো সিফলি কাজ করার আগের মন্ত্র, তাবিজ কবজ জাগ্রত করার মন্ত্র, গুপ্ত ধন তোলার মন্ত্র, বশীকরণ জাদু, রোগীর উপরে জিন হাজির করা, যে কোনো রাশি ধরে রাশি নির্ণয় করে কাজ করার তদবিরের কাজ বইটাতে পাবেন। লজ্জাতুন্নেসার বশীকরণ, 7 দিনের মধ্যে বশীকরণ, শত্রুর উপরে শয়তান কালি চালান, রক্তবান, শত্রু রক্তবান, জিন চালান করে যে কোনো কাজের সমাধান দেওয়া, স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানো, নারীকে পাগল করে কাছে নিয়ে আসা, যে কোনো নারীকে একদিনের মধ্যে নিজের কাছে নিয়ে আসার মন্ত্র এবং নকশা, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে রয়েছে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।